আসসালামু আলাইকুম মাদান। মাদান আসে
মানে বুঝলাম না, আগা করা
আমরা কোন ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
সালাম দিলাম, ওয়ালাইকুম সালাম কইবেন না।
বাবা মা স্লিপটা দাও তো পরে হ্যাঁ। আজকা তোর মাই খাইছে আমারে, নাই সংসারে, মাছ গোস হইব না পাঁচশো হাজারে, চল যাই বাপে পুতে মিল্লা বাজারে।
চাইল চাইলে নুন
ভালো আছেন ভাই?
বাড়ির সবাই আছে কেমন?
ভালো আছেন ভাই? বাড়ির সবাই আছে কিরকম?
দোয়া করছেন যেরকম রাখছে আল্লাহ সেরকম, যেরকম মাত্রা আছেন উনি বেতন ভাই সবই চিনি মিনি একই সাথে কিনি
আদা মাদা চিনি
ভেরি গুড, ভেরি গুড। আরেকজন কা ভেরি গুড। আমরা মিয়া স্যুট বুট লাগাইয়া রবিনহুড, উতাসে ফাল দিছি পিছে নাইকা প্যারাশুট। বুঝছি ভাই আমিও দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দেখে মানুষ মনে করে ফিনিক খাই। এক কেজি তেল দেন পাঁচ কেজি চাইল, পাঁচশো টাকা শেষ লগে আধা কেজি ডাইল। সময় মতো পারুম না যে বাজারের যে ফাইল, আবার বাসা গিয়া শুনুম আপনার ভাবির মুখের গাইল। ওই সইরা খারা সরু গরু হইতাছে গরু, কি কইতাছেন গুরু? নাটক নাটকটি শুরু। এক কেজি গরুর মাংসের দাম যদি হয় নয়শো, খিলাইল মাইরা পালাইব না দাঁতে চিপার মাংস। তারপর তো মোটামুটি মানুষ এসে জমায়া, আধা কেজি মাংস দিবেন আড্ডি মাড্ডি কামায়া। সময় লাগবে ওয়েট কর, না পারলে মরা ধরা খুঁজাই না পাইট কর। দেখতাছস না সিরিয়ালে মানুষ এসে খাড়ায়া, আধা কেজি মাংস নিতে দশজন আইছে পাড়ায়া, কোনো লাভ নাই খাড়ায়া। হাঁস নাইলে মুরগি দলডি কন কার কি লারকান কি লার কি, সরকারি চাকরি দাগো হেরাই খাইবো টার কি। ফারং কেজি দেশি নিলে হাঁসের ধরা বেশি আসো, পকেটে টাকা আছে আর মাত্র পাঁচশো।
দুশো, চারশো, বারোশো,
বাবা গরু মুরগির দাম বেশি, আসতে সবাই মাছ খাবা। চিংড়ি পিংড়ি রুই পুই বল নাকি কাতলা, শিং মাছ নিয়া ভাবিরে জোলান দেখুন পাতলা। ইলিশ আছে দিয়া দেই কালকে আবার বৈশাখ, বাপসাপ দেখে আঙ্গ মনে হয় কি লাখ সাপ। গরিব মানুষের বৈশাখ, ইলিশ মাছ না পুঁই শাক, সিলভার কাপ না তেলাপিয়া,
আমার দেন পাঙ্গাস মিয়া।
এই মাছ ধরতো কি লাগে আর দিয়া। দেখছেন কি কয়? হ্যাঁ হ্যার লাগে নাকি গিনা, বাজারে সব জিনিস স্বর্ণের দামে কিনা। হ ঘু খায় সব মাসে কালা রয় পাঙ্গাস, ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাধা। দুঃখ কমু কার
কাছে? ওইটা এর হাতে দে খারাপ দিস.
চলো বাবা দাইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার। ওই মিয়া মরিচের তো হাত দিবে একা ঝাত, দেখতাছেন না মরিচ গাছ দিতে রাখছি বডি গাছ, এটা আবার কোন পাট? আড়াই পেলা তিনবার যেটা ধরুম মিস্টেক করুম তাই তরকারি জিন্দাবাদ। আশি টাকার বেগুন, বেগুনের অনেক গুণ, বেগুন লিয়া হইছে কোন আমার পটল লন ওহিলন লাউ নাইলে কদু, তোর মুখে অনেক মধু, লাউ আর কদু বউ আর বধু, দোনোটাইতে একই কথা, কি বুঝাচ্ছি দুদু।
দান দুন দুন।
সিন্ডিকেট কইরা হুদু রসা দুটা করলো গতি, মুলা খায়া নাকে তুলা দেওয়া সারা নাকে গতি, জিনিসের দাম উদ্যোগ গতি।
দিতাই কদিলতি এর সাথে ভালো আছি কইরা খাই কথা সত্য কথা কাটি এগুলো কইতাম না
ইমামতি।
দোয়াই
কিছু দিয়েন বাবা দোহা লাগদার মাদারে এই নেন বাবা নেন।
দেন।
এই দানের বিনিময়ে বরকত বাড়াই দেন, আল্লাহ রিজিক বাড়াই দেন, আল্লাহ হায়াত বাড়াই দেন, দেশটা সোনার উপর পানি দিয়া দুইয়া মুচা দেন, লাগলে আর দুইটিয়া নেন, দোয়া মনে থেকে দেন, নিধি চালাইবেন কেমনে মানুষের দিন জ্ঞান, লাগলে আর দুইটিয়া নেন, দোয়া মনে থেকে দেন।
খারে যা।
তা তোর মায়ে খাইছে আমারে চাল ডাল নুন তেল নাইকা সংসারে, মাছ গোস হইব না পাঁচশো হাজার, চল দায় বাপে পুতে মিল্লা বাজারে। এ কই তারাটা কাট।